মামু,
মামু।
সবাইকে কিছু না কিছু দিচ্ছি, আপনি চেয়ে চেয়ে দেখছেন, আপনি কি কষ্ট পাচ্ছেন?
না না না, আমি এমনি খুশি আছি।
শুধু ঢাকা ধানমন্ডি থেকে হালিমা খাতুন আপুর পক্ষ থেকে আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। কার জন্য দোয়া করবেন?
দান বনে লিগা।
জি,
দান বনে লিগা।
আপনি না বললেন ছাগল দিলে ভিক্ষা ছাইড়া দিবেন, এই নেন আপনাকে একটা ছাগল উপহার দিলাম। তো তাদের সাথে আপনি কেন আসলেন?
ইলার চোখ দেয় না, রয়েছে।
উনি চোখে দেখে না, উনাকে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি সমস্যা আপনার?
আমি চোখে দেখি না।
আপনি চোখে দেখেন না?
জি না।
তো বর্তমানে আপনি কি কাজ করেন?
আমি মসজিদে মুয়াজ্জিনি করি। 15।
মসজিদের মুয়াজ্জিন আপনি?
জি।
তো আপনার লেখাপড়ার যোগ্যতা কতটুকু?
আমি 30 পারা কোরআন শরীফ হাফেজ সাহেব।
আপনি 30 পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন?
জি।
প্রিয় দর্শক, তিনি একজন অন্ধ হাফেজ, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। তো আপনার বেতন কত?
1500 টাকা মাস।
1500 টাকা মাসে। এই বেতন দিয়ে কি আপনি চলতে পারেন?
জি না।
কষ্ট হয়?
জি, কষ্ট হয় আমার।
আচ্ছা, আপাতত আপনাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, কেমন?
জি আলহামদুলিল্লাহ।
শুধু দুবাই থেকে কাউসার মিয়া ভাইয়ের পক্ষ থেকে 3150 টাকা আপনার হাতে তুলে দিচ্ছি, এই নেন। খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, খুশি আছি।
সেই কাউসার ভাইয়ের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
আমিন।
প্রিয় দর্শক, ওনাকে আপনারা চিনতে পেরেছেন? 4টি সন্তান নিয়ে স্বামী হারা এই বোনটি অনেক বড় একটি রোগে আক্রান্ত হয়ে পড়ে আছে ভাঙ্গা একটি ঘরে। আপনার দুঃখ কষ্টের কথাগুলি শুনে সুনাম মিডিয়া চ্যানেলের কিছু ভাই বোনদের ভালোবাসায় আবারও কিছু টাকা এসেছে। সেই ভালোবাসার মানুষগুলি হলেন সৌদি আরব থেকে আজিজ ভাই 500 টাকা, মালয়েশিয়া থেকে শফিউল্লাহ ভাই 1000 টাকা, সৌদি আরব থেকে এক বোন মরিয়মের জন্য দিয়েছেন 1000 টাকা, লন্ডন থেকে আব্দুর রউফ ভাই দিয়েছেন 2000 টাকা, লন্ডন থেকে আমানের আম্মু দিয়েছেন আরো 5000 টাকা। মোট 9500 টাকা আবারও আপনাকে দিয়ে দিলাম। যারা আপনাকে ভালোবেসে অর্থ পাঠাচ্ছে তাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করবো আমি।
উনি আপনার কি হয়?
আমার স্বামী হয়।
আপনার স্বামী?
নি।
উনি কি করে?
নি এ।
জি, ভিক্ষে করে?
নি এ। নি।
আপনার স্বামী তো বললো একটি ছাগল দিলে নাকি ভিক্ষা ছেড়ে দিবে,
নি না।
এখন কি আপনি রাজি?
নি না।
আপনি রাজি না? আপনার ওয়াইফ তো রাজি না, এখন কি করবেন? প্রিয় দর্শক, একই পরিবারে তারা স্বামী স্ত্রী দুজন প্রতিবন্ধী, তিনি ভিক্ষে করে সংসার চালিয়ে নিচ্ছে অনেক কষ্ট করে। তাই এই পরিবারে একটি ছাগল দিয়ে দিচ্ছি শুধু লন্ডন প্রবাসী আমানের আম্মুর পক্ষ থেকে। এই নেন, ওনার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, ভালো।
আপনি কেন এসেছেন?
আমি টিপ টিপ দেখতাম আসছিলাম কুদ্দুর সাহায্য লাগিয়া, কারণ আমার কুদ্দুর শরীরে অসুখ, মানে এক মাস বা 2 দিন ধরে আমি খাইতে পারি না ওষুধ ধরে, কুদ্দুর সাহায্য লেগে আসলাম।
ঠিক আছে, আপনাকেও দিচ্ছি। শুধু ঢাকা ধানমন্ডি থেকে হালিমা খাতুন আপুর পক্ষ থেকে আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। কার জন্য দোয়া করবেন?
দান বনে লেগা, দান বনে লেগা।
জি, দান বন্যা। শুধু ঢাকা ধানমন্ডি থেকে হালিমা খাতুন আপুর মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
আপনি তো কিছুদিন পূর্বে একটি গরুর আবদার করছিলেন, তাই না?
জি।
তো আপনাকে তো আমরা গরু দিতে পারছি না, তাই আপনার জন্য শুধু লন্ডন প্রবাসী আমানের আম্মুর পক্ষ থেকে একটি ছাগল উপহার দিলাম, এই নেন। খুশি হয়েছেন?
জি ভাই, খুশি হয়েছি।
এই ছাগল লালন পালন করিয়া স্বাবলম্বী হতে পারবেন?
স্বাবলম্বী হইতে পারবো।
মামু,
মামু,
সবাইকে কিছু না কিছু দিচ্ছি, আপনি চেয়ে চেয়ে দেখছেন, আপনি কি কষ্ট পাচ্ছেন?
না না না, আমি এমনি খুশি আছি।
আপনি খুশি?
হ্যাঁ।
মামু, শুধু লন্ডন প্রবাসী আমানের আম্মুর পক্ষ থেকে আপনাকেও দিয়ে দিলাম 2000 টাকা, এই নেন।
আল্লাহ দেখো, আল্লাহ মা বাবা ব্যস্ত, আল্লাহ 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 আল্লাহ
ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
সবাই লাগি তো করবো।
আল্লাহ সুনাম মিডিয়ার থেকে যেসব লোকেরা সাহায্য করতেছে অসহায়দের উপরে, তারা সকলকে তোমার হায়াতাং তৈয়বে দান করে দাও। তাদের মা বাবাকে কোন রায়হান ফুলের বিছানা বিছা দাও, জান্নাতের হাওয়া চালু করিয়া দাও। আমাদের এই দানের উসলে সমস্ত দুনিয়ার সমস্ত উম্মতি মুহাম্মাদিকে তোমার মাফের জরিয়া দান করিয়া দাও। ওয়াল্লাযী ইউহিব্বুকুমুল্লাহু ওয়াল্লাহু গফুরুর রহিম।
প্রিয় দর্শক, আমাদের এমন ভালো কাজগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।